গঙ্গাসাগরে ৩১ জন ছাত্রছাত্রীর ট্যাবের টাকা এখনও সুরাহা না হওয়ায় হতাশার সুর শিক্ষকের মুখে। সারা রাজ্যে যখন ট্যাব কেলেঙ্কারি নিয়ে তোলপাড় গোটা রাজ্য তথা দেশ, ঠিক সেই সবাই দক্ষিণ ২৪ পরগনার গঙ্গাসাগরের মহেন্দ্রগঞ্জ হাই স্কুলে ৩১টি স্টুডেন্টদের ট্যাবের টাকা তুলে দিয়েছে হ্যাকাররা। গতকাল গঙ্গাসাগর থানাতে একটি লিখিত অভিযোগ দায়ের করে স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে। স্কুলের বর্তমান ভারপ্রাপ্ত শিক্ষক শ্যামল কুমার বালা জানিয়েছেন, স্কুলে এক ছাত্রছাত্রীর মধ্যে ৩১ জন ছাত্রছাত্রীর টাকা তুলে নিয়েছেন প্রতারকেরা। সাগর থানার অভিযোগ দায়ের পর লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে দক্ষিণ ২৪ পরগনা জেলা শিক্ষা অধিকর্তার কাছে। সুন্দরবন জেলা পুলিশের তরফ থেকে তদন্ত শুরু করেছে।
হ্যাক হয়েছে। আমরা শুনেছি, আমাদের স্কুলের স্যার বলেছে যে আমাদের টাকা হ্যাক হয়েছে। আমরা আবার স্কুলে এসেছি, স্কুলে সেটা কাগজ জমা দেবো। জমা দেওয়ার পর স্যার বলেছে আবার কিছুদিনের মধ্যে আমাদের টাকা ঢুকতে পারে।
কবে কাগজ জমা দিয়েছিলে?
দুর্গা পুজোর আগে।
তারপর কি স্কুলের পক্ষ থেকে জানালো?
হ্যাঁ, স্যার জানিয়েছে যে আমাদের কাগজ নিয়ে স্কুলে আসতে। আমরা কাগজ নিয়ে আবার স্কুলে এসেছি।
এখন কি কাগজ জমা দেওয়া হয়েছে না কি বললো?
কাগজ জমা দেওয়া হয়েছে, স্যার বলছে কিছুদিনের মধ্যে টাকা ঢুকবে।
তার জন্য আবার কি স্কুলে এসছেন? কিসে পড়েন?
12-এ।
কি নাম আপনার?
অর্পিতা পাল।
আমাদের বিদ্যালয়ের 261 জন ছাত্রছাত্রীর মধ্যে 31 জন ছাত্রছাত্রীর ব্যাপারটা এরকম হয়েছে। তারা পুজোর আগে আমরা সাবমিট করেছিলাম। এবার সাবমিট করার পরে পুজোর পরে তারা এসে বলছে, স্যার অন্যের টাকা ঢুকেছে, আমাদের টাকা ঢোকেনি। এবারে তখন আমরা ওদের কাছ থেকে অভিযোগ পেয়ে তদন্ত করে দেখতে পাই যে ওদের অ্যাকাউন্টগুলো পুরো চেঞ্জ হয়ে গেছে, ফলে তারা টাকা পায়নি।
এই বিষয়ে কোথাও কি জানানো হয়েছে?
হ্যাঁ, এই বিষয়ে আমরা প্রশাসনকে জানিয়েছি, সাগর থানায় জানানো হয়েছে, এফআইআর করা হয়েছে এবং তারা তদন্ত করবে।
কি নাম আপনার আর বিদ্যালয়ের নাম?
আমার নাম শ্যামল কুমার বালা, মহেন্দ্রগঞ্জ হাই স্কুল, সাগর।
আপনি কি প্রধান শিক্ষক?
না না না, আমি মানে আমাদের টিআইসি আছে, কিন্তু তিনি ট্রিটমেন্টের জন্য ভেলোর গেছেন, তাই অস্থায়ীভাবে আমার দায়িত্বে আছে।